তোমারও ঈদ লাগছে? গায়ে মেহেন্দি দিছো? এই এই তাকা তাকা, এদিকে তাকা, এই যে এই যে এই যে এই যে গায়ে ঈদ লাগছে? ঈদ ঈদ দেখি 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 ঈদ। ওরে বাবা, কপালে টিপ দিছেন দেখি, কপালে টিপও দিছে। এই মেহেন্দি দিয়ে কি করছে এটা রে? পরে গোসল করানো লাগছে না? না। আজকে কতগুলো দিন পরে আসলাম। গতকালকের বৃষ্টির প্রভাব এখনো কমে নাই, এখানে এখনো মেঘলা, স্নিগ্ধ একটা সকাল। এমন সারাদিন থাকলে সমস্যা লাগে না, যে গরমটা পড়ে অশান্তি অশান্তি। যাই দেখে আসি আমার বাগানের কি অবস্থা, ঢুকতে কি না কি দেখবো, কি কি আছে কি কি মরছে আল্লাহ বাবু জানে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। গাছ মরে গেছে।
শুধু
আ আমার টমেটো গাছ শেষ। আচ্ছা, পাকা টমেটো কয়েকটা আছে, বেশি তো নাইও,
এনে খাইতে পারবেন না গন্ধ।
জংলা হয়ে গেছে পুরো। আহারে আল্লাহ, এই দশ বারো দিনে এই একেবারে জায়গায় কেউ ছিল কোনো কালে, এত কেউ কইবই না,
আবার এক লোক লয়ে একেবারে পুরো সব ক্লিয়ার করতে হবে।
কোনো লোক লই নেই, নিজে নিজে করবো সব। এই পাট শাকগুলো তুলে ফেলাই তো সেলিম সব, এখনই কাশি লইয়া আমি নাইমা শুরু করে দিব এখনই। পুরা সেই জঙ্গল। এখন না, একটু পরে আমি একটু গুছগাছ করে লই নাইমালে। পুরা জঙ্গল, মানে এখানে আজ এই দুই সপ্তাহ আগে কেউ আসছে হাঁটছে আর কোনো নমুনাই নেই। কিছু শাক পাতা তোলা লাগবে, তুইলা তারপরে এর কোনো মানে আছে।
লোকে খায়া বেগুন গাছটা সব মাইরা দিচ্ছে।
তোমার গাছগুলো মরে গেছে প্রায়, দেখছো? পানি দেওয়া হয় নাই। এই হইছে আমার না আসার ফল, সব মরে গেছে। বেলি ফুল ফুটছে কতগুলো। আমার ক্যামেলিয়া গাছ জীবিত আছে না আছে, সব শেষ।
করে হলে হয়। পুদিনা গাছটাও এই রোদের তাপে মরে গেছে। সুন্দরের মধ্যে খালি উনি একলাই সুন্দর আছে। মানে রোদের তাপটা এমন তাপ ছিল যে এই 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 জবা গাছটার মাথাটা পর্যন্ত পুড়ে গেছে। এখনই হাত লাগাইতেছি, আল্লাহ ভরসা, সব শেষ।
কত বছরের তুলসী গাছ, এটা এখন ভালো জায়গায় লাগাবো।
চিনি দিছে নাকি?
একবারে দেন।
এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার নিজস্ব জঙ্গল। এতটুকু পরিষ্কার উঠছি, রোদ ওঠার আগে যতটা পরিষ্কার করা যায় আর কি, অন্তত রাস্তাটা পরিষ্কার করে টুকটাক যেগুলো করা যায়, তারপরে আবার ধীরে ধীরে করবো, আর কি করবো। এরকমের হয়, পুরাই পাগলামি, দুই দিনও রাখা যায় না, এত জঙ্গল হয়ে যায়, পাগলামি যত সব।